হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এই ভিডিওটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, তো স্কিপ না করে পুরো ভিডিওটি প্লিজ দেখো। তো যাই হোক, ঘুম থেকে সকালে উঠলাম, এই যে বিছনা বাটি গুছাইনি দেখো, কারণ বাড়িতে তিনজনই থাকি আমরা, আমি, আমার ছেলে আর আমার বর। তো যাই হোক, সে আমাকে বলার কেউ কিছু নেই যে বলবে যে এটা করে ফেলো তাড়াতাড়ি, ওটা করে ফেলো, না হলে দেরি হয়ে যাবে, এই সেই, বলার কোনো কারণ নেই। তার জন্য আর কি আমি আমার ইচ্ছা মতো যখন ইচ্ছে হয় তখন করি। তো যাই হোক, বিছানা বাটিটা সকালে উঠে ঘুম থেকে তাড়াতাড়ি উঠাতে হয়। তো কি আমার মানে ছেলেটা শুয়েছিল, তার জন্য মানে মশারিটা উঠাতে পারিনি, কারণ মশা চারিদিকে ঘুরতে থাকে। তো যাই হোক, মশা কামড় দেবে বলে আমি মশারিটা উঠাইনি। গাইস, ঠান্ডা এতটা লেগেছে কি ঠান্ডাটা এখনও ভালো করে কমেনি, বহুত ঠান্ডা লেগেছে। গলায় শুধু বারবার করে মানে কাশি চলে আসছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে আমাদের ঘরের এই যে দেখো পেপার লাগানো আছে, যে ঘরের মধ্যে যে পেপারটা লাগানো আছে দেখো, এগুলো কিন্তু আমি এসে লাগিয়েছি, ঠিক আছে? এগুলো এখনও প্লাস্টার প্লাস্টার করা হয়নি বলে এইভাবে খারাপ লাগে দেখতে, তার জন্য আমি এইগুলো ময়দা দিয়ে লাগিয়েছিলাম। কিন্তু দেখো <clears throat> কি অবস্থা করেছে দেখো, এই যে এইগুলো, এই যে আলনার এখানে জুতা রাখার এই জায়গাটার মধ্যে দেখো, এইগুলো মানে ইঁদুরে খেয়ে খেয়ে কতটা নষ্ট করে ফেলেছে। তো সব জায়গায় এরকম করেছে। এই যে এই জায়গাগুলো দেখো, নিচ দিয়ে পুরো নষ্ট করে।
তোমাদেরকে একটা জিনিস
জিনিস দেখিয়েছিলাম, এই জিনিসটা হচ্ছে কি বলো তো, দাঁড়াও দেখাচ্ছি। তো আমাদের তো বাড়িতে ফ্রিজ নেই, তার জন্য দেখো ধনিয়া পাতাগুলো কালকে নিয়ে আসছে, এত সুন্দর লাগছে ধনিয়া পাতাগুলো, মানে এখনো কালকে থেকে পুরো তাজা। তো যাই হোক, এইটুখানি একটুখানি নিচে দেখো জল দিয়ে রেখেছি, তো এইটুকু বেশি ভেজাতে হয় না, বুঝছো? মানে এই যেটুকু গোড়াটা রয়েছে ওইটুকু খালি জলে ভিজে তুমি এইভাবে রাখতে পারো, তো কোনো অসুবিধা নেই, একদম তাজাই থাকবে। 2-3 দিন 4 দিন রেখে দাও, কোনো অসুবিধা নেই, ফ্রিজেরও দরকার পড়ে না। এই আমি জানি যে ফ্রিজে সবজি পাতি যাই তুমি রাখো না কেন, মানে যেটা সবজির যেটা মেন মানে সেটা এটা নষ্ট করে ফেলে। তো আমি জানা মতে এইটুকুই আর কি, জানি না তোমরা যদি জানো কিছু বিষয় তো বলো আমাকে কমেন্টে। সকালবেলা এখানে এই যে একটু এই যে এখানে একটু চা বানিয়েছিলাম, দুধ চা, আর এখানে একটু আদা দিয়ে একটু লাল চা করেছিলাম আমাদের জন্য। তো যাই হোক, মুড়ির প্যাকেটটা কালকে আনা হয়েছিল বিকালবেলা। তো কালকে বাড়িতে একটু গাড়ির কাজ চলছিল, তো তার জন্য মানে ওই যে ওর ভাই এসেছিলো, ওর বাবার ভাই, তো দুটো ভাই এসেছিলো, তার জন্য ওদের জন্য এই যে মুড়ি নিয়ে আসলাম। সন্ধ্যাবেলা মুড়ি খাওয়া হয়েছিল চা দিয়ে। আর এখানে সকালবেলা গিয়ে এই যে চা পাতা নেই, চা পাতা নিয়ে আসলাম দোকান থেকে। আর দেখো এই বোতলটা আমার মানে পুচকার বাবা এনেছে, দেখো এত বড় বোতলটা পুরো মানে 10 টাকা দিয়ে মানে পাইছি আর কি। বাইরের দিকে একটু চলে আসি তো বন্ধুরা, কালকে ঘরের অবস্থা একটু নোংরা নোংরা হয়েছে, প্রায় ভালোই নোংরা হয়েছে, কারণ বাড়িতে কালকে গাড়ির কাজ চলতেছিল। মানে সকাল 8টার দিকে আমাকে ফোন করে ভাইটা কাজে এসেছিল। তো যাই হোক, রাত 10:30 বেজে গেছে, ওর কাজ শেষ হয়নি, অত রাত অবধি তো ওইখানে কাজ করছিল। তো কি কি নোংরা হয়েছে দেখাই তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ, এই তুলসীর বেদিটা দেখতে পাচ্ছ, এই যে এইখানে দেখো এইগুলো কালি মানে করেছিল, কালি করে এইখানে সব কালি করেছে। তারপরে যাই হোক এইখানেও কালি করে আছে। এইটা <clears throat> এই যে দেখো এখানে এটা নতুন পাকা করা হয়েছে, এখানেও দুনিয়ার কালি করে রেখেছে পুরো। দেখো এই যে কি কি জিনিস ইউজ করা হয়েছে এখানে, সব ছেঁড়া বেড়া করে রেখেছে পুরো উঠান। আর যাই হোক এইগুলো নোংরাগুলো সব এইখানে দেখো। এই যে কালকে আমাদের বাড়িতে 4-5টা কাপড় নোংরা করলো, দেখো কত নোংরা করেছে। আর গাড়িটা হচ্ছে এই গাড়িটা ও ঠিক করেছে। যাই হোক এই যে চাকাগুলো, এই যে এই চাকাগুলো ঠিক করেছে, সামনের চাকাটাও ঠিক করলো। তোমাদেরকে আরেকটা জিনিস দেখানোর আছে, তো চলো দেখাচ্ছি তোমাদের। এই কালকে রাত্রে হাওয়া দেওয়ার ফলে দেখো এই টিনটা না এই জানলার মধ্যে দেওয়া ছিল, এই টিনটা এইভাবে পড়ে গেল, এটাও পড়ে গেছিলো, তো উঠিয়ে রাখলাম সকাল সকাল। তো যাই হোক, আর হচ্ছে এইদিকে হচ্ছে এইটা আর ওইটা দেখো সব পড়ে আছে। দেখো এগুলো হাওয়া দেওয়ার ফলে এরকম হলো। তো যাই হোক এগুলো উঠিয়ে রাখতে হবে। কালকে না একটু নিম পাতা এনেছি, তো আজকে পুচকার বাবা বলছে যে এটা দিয়ে ও স্নান করবে, কিন্তু একটা লোক নিয়ে যাচ্ছিল, আমি ওর থেকে চেয়ে রেখেছি, আমি এটা মুখে লাগাবো বলে। মুখে না অনেক স্পট আছে, তার জন্য ভাবলাম যে মুখে লাগানোর জন্য একটু রেখে দিই। তো অমনি কিছু কাজ আমি এখনো আরম্ভ করিনি, ভাবছি কোনখান থেকে শুরু করব আর কি, আগে ঘর মুছবো নাকি আগে এটা করবো সেটা করবো, মানে ভাবছি আর কি। আর অনেক খিদা লেগেছে, কারণ সকালে না মুড়ি এইটুখানি ছিল, তো তার জন্য বরকে একটু দিয়েছিলাম খেতে, আর হলো ছেলেকে একটু দিয়েছিলাম। তো আমি একটু লাল চাই, খালি খালি লাল চাই খেয়ে নিয়েছিলাম। এখন খুব খিদে লেগেছে, দেখি এখন কি একটু কিছু ভাজা বা সিদ্ধ করে ঠান্ডা ভাত আছে ওইটা খেয়ে নেবো এখন। তো তারপরে বাকি কাজগুলো করব। আর দিনটাও বেশি একটা ভালো নয়, তো চলো দিনটা দেখানো যাক। কি সুন্দর একটা হাওয়া চলছে, গাছের পাতাগুলো নড়ছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো সব পাতাগুলো নড়ছে, এই যে নারকেলের পাতাগুলো নড়ছে কি সুন্দর। যাই হোক দিনটা একদমই মেঘলা রয়েছে, একটু রৌদ্র টৌদ্র নেই। এখন বাজে প্রায় 10টা 10:30। কখনো মনটা এরকম লাগে কি কোনো কিছুই ভাল লাগে না, জানো তো বন্ধুরা, এরকম লাগে কি বেঁচে থেকে কি করব, বেঁচে থেকে কোনো লাভ আছে কি, এমনি লাগে কি বাঁচার ইচ্ছে করে না। তো যাই হোক সব সময় মনটা কারো ভালো থাকেও না, কিছু না কিছু প্রবলেম, মনের ভিতরে কিছু চিন্তা ভাবনা নিয়ে বাঁচতে হয় আমাদেরকে। তো যাই হোক মনটা একদমই ভালো লাগছে না, যাই না কাজও হাতে আসছে না, কি করব না করব।
আমার কাছে না এই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছ, এই প্লাস্টিকেরও একটা আমার দাম আছে, মানে আমার কাছে এই প্লাস্টিকটারও একটা দাম আছে। কারণ কি আমি বলবো যে তুমি যখন একটা দোকানে যাবে, তোমাকে কিন্তু একটা প্লাস্টিক এমনি দেবে না কখনো। হতে পারে তুমি একটা প্লাস্টিক, কাকিমুনি একটা প্লাস্টিক দাও, বা হ্যাঁ জেঠু একটা প্লাস্টিক দাও, বা কাকু একটা প্লাস্টিক দাও, আমাকে একটা জিনিস নেবো, কিন্তু হ্যাঁ তোমাকে চিনলে তবেই দিবে। তুমি যদি আগে ওই দোকান থেকে জিনিস নিয়ে আসছো তাহলেই তোমাকে এই প্লাস্টিকটা ওখান থেকে দেবে, না হলে কিন্তু দেবে না। আর যদি তুমি ডাইরেক্ট একটা অচেনা দোকানে গেছো, তোমাকে আগে ওখান থেকে জিনিস নিতে হবে, 2 টাকার হলেও জিনিস তোমাকে নিতে হবে, তারপরে তোমাকে জিনিস দেবে। তাহলে দেখো একটা প্লাস্টিকেরও কিন্তু মূল্য আছে, এমনি এমনি কিন্তু কেউ কাউকে চেনে না। তো এই স্বার্থের দুনিয়ায় আমি বলবো কেউ কাউকে ভালোবাসার মতন, মানে কেউ কাউকে ভালোবাসবে বা বিনা স্বার্থে, এই জিনিসটা আর এই যুগে আর নেই। তো আমি জানা মতে, এখন জানি না তোমরা কি বলো এই নিয়ে। তো যাই হোক, আমি না এই যে মোবাইলটা দিয়ে ভিডিও করছি, তো এটা হচ্ছে আমি কদিন আগে না গুয়াহাটিতে থেকে আমি কাজ করতাম। তো কাজ করে ওইখানে প্রায় 9 মাসের মতো কাজ করেছি। কাজ করার পরে আমি কিছু টাকা জমিয়েছিলাম। কিছু টাকা জমানোর পরে তারপর আমার কিছু হাতে টাকা ছিল, টাকা থাকার পরে আমি রেখে দিয়েছিলাম। এই কিছুদিন আগে একটা যত আমার মানে একটা কম দামি মোবাইল একটা ইউজ করছিলাম, তো যাই হোক ওই মোবাইলটা আমার হঠাৎ করেই মানে ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়। যাওয়ার ফলে তারপরে আমি কি করব ভাবতে পারছি না। তো আমি মানে একটা ডিসিশন নিয়েছিলাম কি আমি ইউটিউব করব। তো যাই হোক ইউটিউব করব, তো ইউটিউব করলে তো আর এরকম কোনো রকম করলে হবে না, তার জন্য একটা মোবাইল দরকার আছে। তো যাই হোক টাকাটা আমার হাতে ছিল, যাই হোক কিছু মেকআপ করে যেখান যেখান থেকে হোক মেকআপ সেকআপ করে মোবাইল একটা কিনলাম। তো আশা করছি বন্ধুরা তোমরা আমার পাশে থাকবে, কারণ অনেক আশা নিয়ে আমার এই ভিডিওগুলো করা, তোমাদের জন্য এই ভিডিওগুলো করা। কারণ না কথা হচ্ছে যে কষ্টের ফল তো সবসময় মানে মিষ্টি হয়, তাই না? সবাই বলে যে সহ্য করলে নাকি মানে ভালো। তো সহ্য করে থাকলে অনেক কিছু ভালো মন্দ মানে অনেক কিছু হয়। তো যাই হোক, তো এখন হচ্ছে কথা, মোবাইলটা না আমি সারাদিনে মানে যাই হোক যেদিন থেকে ভিডিও করা শুরু করেছি মোবাইলটা ভালোই ইউজ করি। তো একটা ভিডিও এডিট করার জন্য অনেকটা সময় দরকার হয় বন্ধুরা। তো লাইফের কিছুটা সময় আমি ভিডিওর মধ্যে মানে ভিডিওর মাধ্যমে আমি কিছুটা সময় নষ্ট করি। তো হয়তোবা আমি সাকসেস হতে নাও পারি বা পারি, আমি ঠিক জানি না বন্ধুরা। তো প্লিজ তোমরা একটু পাশে থেকো সবাই। আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা একটু আমাকে জানিও, কারণ তোমরা যদি না জানাও আমি তো বুঝতে পারবো না। আর যদি তোমরা বলো যে কীভাবে ভিডিও দেখতে তোমরা পছন্দ করো, ওইভাবে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব।
মোবাইলটা আমার এত পরিমাণে ইউজ হয় কি কি বলবো। তো যাই হোক, আমি কিছু করার মানে কিছু করছি তখন এক মোবাইলটা ধরে ক্লিপ একটা উঠাতে হয়, আবার তখন আধা ঘন্টা পরে কী করছি ওটা ক্লিপ উঠিয়ে তারপরে তোমাদের কাছে শেয়ার করতে হয়। তো যাই হোক, এইগুলো করা কিন্তু মুখের কথা নয়, একটু কষ্ট আছে। তো সব কামে কষ্ট আছে। একটা ছেলে মানুষ যখন বাইরে গিয়ে কাজ করতে যায় তখন তাদেরও কিন্তু একটা কষ্ট আছে। তো যাই হোক, মুখ দেখেই কিন্তু কেউ কাউকে পয়সা দেয় না, কিছু খাটনি করার পরে কেউ পয়সা পায়। তো মানে পয়সা আজকাল মানে দিনে পয়সা যার না থাকে না তাকে কেউ পাত্তা দেয় না। মানে এই স্বার্থের দুনিয়ায় যার পয়সা আছে তাকেই সবাই ভালোবাসে, যার পয়সা নেই তাকে কেউ ভালোবাসে না। এটাই হচ্ছে আমাদের মানে এই যুগের নিয়ম। আমি না বাড়িতে একাই থাকি। আমার যখন স্বামী চলে যায় তখন আমরা দুজন মা ছেলে থাকি, কখনো বা ও ওর ঠাকুমার বাড়িতে চলে যায়। তো ওকেও তো ইচ্ছা করে একটু ঘুরতে, তো তার জন্য ও ঠাকুমার বাড়িতে চলে যায়। তো আমি বাড়িতে একা থাকতে হয়। কখনো না মনটা এত খারাপ লাগে কি একা থাকতে একদমই ভালো লাগে না, এমনি মনে হয়। তো কখনো মনে হয় যে সবাই মিলে থাকি, আবার কখনো মনটা এমনি লাগে কি একা থাকলে বোধহয় ভালো হতো। কিন্তু হ্যাঁ, সবসময় বাড়িতে একা থাকি তো সবসময় মনটা ভালো লাগে না। তো যাই হোক, আমি পাড়াতে গিয়ে কারোর সাথে মানে গল্প করা বা দাঁড়িয়ে থাকা ওইগুলো জিনিস আমি করি না। তো যাই হোক, মানে কিছুটা সময় তোমাদের কাছে মানে থাকার চেষ্টা করি, তোমরাও যাতে আমার পাশে থাকো। তো তোমাদের কাছে অনুরোধ রইলো, তোমরা যাতে আমার পাশে থাকো, আমি এটাই চাইবো। তো যাই হোক, পাড়ার মধ্যে গিয়ে মানে মানুষের বদনাম করা, ওর ঘরে এই প্রবলেম, ওর ঘরে ওই প্রবলেম, ও ওইখানে চলে গেল, ও ওইখানে চলে গেল, ওইগুলো জিনিস নিয়ে মানে মানে আলোচনা করে কোনো লাভ নেই, তাই না? তো সবাই নিজের চরকায় তেল দিতে হয়। আর দুদিন যদি কারো বাড়িতে ঝগড়াও লেগে যায়, তুমি যদি কাউকে শেয়ার করতে যাও, ও কিন্তু তোমাকে 2 দিনই খাওয়াবে, তারপরে আর সারা জীবন কিন্তু তোমাকে দেখবে না। তো যাই হোক, যতই ঝগড়া কেচাল অশান্তি হোক না কেন, সবাই নিজের নিজের ঘরের নিজের নিজের ব্যাপার যে কি আলোচনা আছে নিজের নিজের ভিতরে রাখার চেষ্টা করতে হয়। আমি তো এটুকু জানি বন্ধুরা, যেটুকু জানি আর কি তোমাদের কাছে এটুকুই বললাম। সারাদিন আমি কি কি করি যেটুকু পারবো তোমাদের কাছে নিশ্চয়ই শেয়ার করব। তো ঠিক আছে, চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো সম্পূর্ণ। অনুরোধ রইল তোমাদের কাছে। আমি পারতাছি হচ্ছে এই পেঁপে পারতাছি, পেঁপে দিয়া আজকে বানাবো পেঁপের ঘন্ট। তো তুমি দেখবা হ্যাঁ আমি কিভাবে বানাই। আর আমি হইতেছে গাছ থেকে পেঁপে পারতাছি।
আজকে দুপুরে না পেঁপের ঘন্ট করছিলাম, তো দেখো পেঁপের ঘন্টটা কতটা সুন্দর হয়েছে। আর এখানে আমি একটু মটরশুঁটি দিয়েছিলাম, আর হচ্ছে একটা আলু দিয়েছি। কি সুন্দর হয়েছে দেখো আমার পেঁপের ঘন্টটা। তো তোমরা এই পেঁপের ঘন্টটা যদি দেখতে চাও, আমি মানে আমার চ্যানেলে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো আমি এই ক্লিপটা উঠিয়ে রেখেছি, ভিডিও ক্লিপটা।
আমি গাছ থেকে মানে কি বলে এটা, মধুরিয়াম, পেয়ারা, সরবি, তারপরে গোয়াভা, চারটা নাম বলছি, ঠিক আছে? কি বলো তো এটা?
কি?
কি বলো?
কি?
পেয়ারা।
পেয়ারা।
মনে থাকবো?
হুম।
ঠিক আছে, দাঁড়াও আমি তোমার পায়রা দেখাই। হ্যাঁ
হ্যাঁ, আমারে দিবা।
গাছে কিন্তু একটাই পেয়ারা আছে কিন্তু। দাঁড়াও তোমার আমি দেখা দিচ্ছি, কই গেল পেয়ারাটা?
কই?
এই যে দেখো পেয়ারাটা,
এই যে একটাই পেয়ারা গাছ।
গাইস এখন খাওয়া দাওয়া হলো আমাদের। যাই হোক, খাওয়া দাওয়া হয়েছে হচ্ছে ধনে পাতা চাটনি আর হচ্ছে ডাল আর পেঁপের ঘন্ট। তো এই তিনটা দিয়ে আজকে খাওয়া দাওয়া হয়েছে। আর ওর বাবা আজকে হুড়া তাড়া করে এসে কাজে চলে গেল। তো যাই হোক, ছেলেকে একটা পেয়ারা পেরে দিলাম গাছ থেকে। এখন যা বাকি কাজকর্ম আছে বাড়ির, তো এগুলো সব করে নেব। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও সবাই।